ক্রিসমাস ডেতে এবার সূর্যর সাথে ঘুরতে বেরিয়েছে অনুরাগের ছোঁয়ার উর্মি। আবারও সূর্য ও উর্মির প্রেম ঘিরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনুরাগের ছোঁয়ার উর্মি ওরফে সৌমিলি সবুজ শর্ট পার্টি ড্রেসে উষ্ণতা চড়ালেন অভিনেত্রী। তার শীতল ড্রেসে শহরে উষ্ণতম স্পর্শ ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই দিয়ে এলো নানাবিধ কমেন্টস। কিছুদিন আগে ঠিক এরকম খোলামেলা ড্রেস পরে কটূক্তির শিকার হয়েছিল অভিনেত্রী সৌমিতৃষা। উর্মির ছবি দেখার পরই সুর চড়ালেন মিঠাই অনুরাগীরা। মাস কয়েক আগে নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটা ছবি শেয়ার করেছিলেন সৌমিতৃষা। সেখানে অনেকে তাকে সমালোচনা করেছিল। তবে সম্প্রতি এই পোশাক নিয়ে সমালোচনা যতটা হচ্ছে তার চেয়ে বেশি চর্চা হচ্ছে সূর্য মানে অভিনেতা দিব্যজ্যোতি দত্তর সাথে ঘুরতে যাওয়া। ক্রিসমাস ডেতে নাকি একসাথে ঘোরাঘুরি করেছে সূর্য ও উর্মি মানে অভিনেতা দিব্যজ্যোতি দত্ত ও অভিনেত্রী Soumili Chakroborthy. সৌমিলির সাথে দিব্যজ্যোতির প্রেম চর্চা অনেক দিন ধরেই চলছিল, আর এবার বড়দিনে তাদের ঘোরাঘুরি একটা বাড়তি মাত্রা দিল বলে ধারণা অনেকেরই। বড়দিনে সারাদিন নাকি একসাথে কাটিয়েছিল স্বস্তিকার প্রিয় বোন উর্মি মানে অভিনেত্রী Soumili Chakroborthy. আর সূর্যর সাথে তার অনেকটাক্ষণ একসাথে আড্ডা দিতেও দেখা গিয়েছে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, এবার বড়দিনে একসাথে ঘোরাঘুরি করলো উর্মি আর সূর্য, আবারও প্রকাশ্যে এলো তাদের প্রেম। এ বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও। ধন্যবাদ।